পারফেক্ট একটা পুডিং তৈরি করা কার না স্বপ্ন বলেন, আর সেটা যদি খুব সহজে তৈরি করে নেওয়া যায় কেমন হবে বলেন তো? আসসালামু আলাইকুম এভরিওয়ান, পাউরুটি আর ডিম দিয়ে কিভাবে অল্প সময় খুব সহজে একটা পারফেক্ট পুডিং তৈরি করবেন সেই রেসিপিটি আজকে শেয়ার করব। আমার এই রেসিপিটা ফলো করে যে কেউ এই পুডিংটা তৈরি করে নিতে পারবেন। খেতে অনেক বেশি সফট আর মজার। একবার হলো বাসায় তৈরি করে দেখবেন, সবাই অনেক বেশি পছন্দ করবে আর মজা করে খাবে। তো পুডিংটা তৈরি করার জন্য প্রথমে ক্যারামেল তৈরি করে নেব। এজন্য চুলা একটা প্যানে তিন চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। তারপরে চিনিটা যাতে তাড়াতাড়ি গলে যায় এজন্য এখানে এক চামচের মতো পানি দিয়ে চুলার আঁচ একদম হাইতে রেখে কিছুক্ষণ রেখে দিব, ক্যারামেলের মধ্যে একটু কালার না আসা পর্যন্ত। এরপর যখন একটু কালার চলে আসবে এরপর যে এভাবে করে ক্যারামেলটা নেড়ে দিব পারফেক্ট কালার না আসা পর্যন্ত। আর চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে একদম কমানো থাকবে, তা না হলে ক্যারামেলটা পুড়ে যেতে পারে, সেক্ষেত্রে পুডিংটা খেতে একদমই ভালো লাগবে না। আর এই ক্যারামেলটাকে আমি কিন্তু খুব বেশি ব্ল্যাক কালার করে ফেলবো না, একটু লাইট কালার থাকা অবস্থায় চুলার থেকে নামিয়ে সরাসরি যে পাত্রে পুডিংটা সেট করবো এটাতে নিয়ে নিব। আর এই পুডিং তৈরি করার ক্ষেত্রে এই ক্যারামেলটি সবচাইতে ইম্পর্ট্যান্ট পার্ট। ক্যারামেলটা ভালো হলে দেখবেন আপনার পুডিংটা দেখতে যেমন সুন্দর হবে, খেতেও অনেক বেশি ভালো লাগবে। এবারে পাত্রটাকে হাত দিয়ে এভাবে করে ঘুরিয়ে ক্যারামেলটা চারপাশে ভালোভাবে লাগিয়ে নিব। তারপর এটাকে একটা সাইডে রেখে দিব ক্যারামেলটা সেট না হওয়া পর্যন্ত। এখন এখানে তিন পিস পাউরুটি নিয়েছি। এবারে পাউরুটির পিসগুলোকে একটা ছুরির সাহায্যে আমি এভাবে প্রথমে লম্বা করে কেটে নিব। তারপর এইভাবে করে ছোট ছোট টুকরো করে কেটে নিব। তবে আপনারা চাইলে হাত দিয়ে ওই কাজটা করে নিতে পারবেন। রুটিগুলো এভাবে কেটে নেওয়ার পর এখন এগুলোকে একটা মিক্সিং বোলে নিয়ে নিব। এরপর এর মধ্যে আগে থেকে জাল করে ঠান্ডা করে রাখা দেড় কাপ লিকুইড দুধ দিয়ে দিব। আর আপনারা চাইলে কিন্তু পুডিংয়ের টেস্ট আরও বাড়ানোর জন্য এখানে লিকুইড দুধের সাথে দুই চামচ গুঁড়া দুধ অ্যাড করতে পারেন, তবে এটা এমনিতেও খেতে অনেক বেশি ভালো লাগে। এবারে পাউরুটিগুলোকে দুধের মধ্যে এভাবে করে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিব, যাতে ব্লেন্ডার করার সময় খুব সহজেই স্মুথ হয়ে যায়। তারপর আরেকটা মিক্সিং বলে তিনটা ডিম নিয়ে নিচ্ছি। আমি পাউরুটি পিস তিনটা নিয়েছিলাম, এজন্য এখানে তিনটা ডিম নিয়েছি। অর্থাৎ এখানে পাউরুটি পিস যে কয়টা নেবেন সে পরিমাণ মতো ডিমও নিয়ে নেবেন। এবারে এর মধ্যে ওয়ান ফোর কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের মিষ্টির পরিমাণটা বুঝে কমিয়ে বাড়িয়েও দিতে পারবেন। এখন সুন্দর একটা ফ্লেভারের জন্য এর মধ্যে এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। তারপর একটা হ্যান্ড মিক্স দিয়ে চিনিটাকে ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত চিনিটা পুরোপুরি গলে যাবে। আর এই পর্যায়ে খুব বেশি জোরে মিশিয়ে ডিমের এই মিশ্রণের মধ্যে বাবলস বা ফোম তোলা যাবে না, সেই ক্ষেত্রে পরবর্তীতে পুডিংয়ের মধ্যে ছিদ্র তৈরি হয়। তো কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর চিনিটা এখন খুব ভালোভাবে গলে গেছে। এবারে ডিমের মিশ্রণটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর আগে থেকে যে পাউরুটিটা দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, এবার এটাকে একটা ব্লেন্ডারে জারে দিয়ে ব্লেন্ড করে ডিমের মিশ্রণের মধ্যে দিয়ে দিব।
এখন ডিম পাউরুটি আর দুধের এই মিশ্রণটা আরও একবার ভালোভাবে মিশিয়ে নিব। এবার চলে যাব পুডিংটা সেট করার জন্য। এখানে যে আগে থেকে ক্যারামেলটা পাত্রের মধ্যে সেট করতে রেখে দিয়েছিলাম, এটা এর মধ্যে খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এখন একটা ছাঁকনি দিয়ে ছেঁকে পুডিংয়ের মিশ্রণটা পাত্রের মধ্যে দিয়ে দিব। আর এই মিশ্রণটা ছেঁকেই দিতে হবে, তা না হলে পুডিংটা স্মুথ হবে না। এবারে পাত্রে ঢাকনা দিয়ে পাত্রটাকে ঢেকে দিচ্ছি। আপনাদের কাছে ঢাকনা না থাকলে সেক্ষেত্রে একটা সিলভার ফয়েল পেপার দিয়ে মুখটাকে ভালোভাবে বন্ধ করে দিবেন। এখন চলে যাব পুডিংটা স্টিম করার জন্য। এই জন্য চুলা একটা পাত্রে দুই কাপ পরিমাণ পানি দিয়ে তার মধ্যে একটা কিচেন তাওয়াল দিয়ে দিয়েছি। এবারে তাওয়ালটার উপরে পুডিংয়ের পাত্রটা বসিয়ে দিচ্ছি। আর এখানে পানির পরিমাণটা এমন হবে যাতে পুডিংয়ের পাত্রের মাঝ বরাবর পর্যন্ত হয়। এর চাইতে বেশি দিলে পুডিংটা স্টিম করার সময় পানিটা পাত্রের মধ্যে ঢুকে যেতে পারে। এবারে পাত্রটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঢাকনার মধ্যে যে ছিদ্রটা আছে এখন এটাকে একটা টিস্যু পেপার দিয়ে ঢেকে দিলাম। তারপর পুডিংটাকে পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো স্টিম করে নিব। আপনাদের ক্ষেত্রে পুডিংয়ের সাইজ অনুযায়ী কম বেশি সময় লাগতে পারে। তিরিশ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এবার পুডিংটা চেক করে নিব। আমি একটা কাঠির সাহায্যে পুডিংটা চেক করে নিচ্ছি। কাঠি যদি ক্লিন আসে সেক্ষেত্রে বুঝে নিতে হবে পুডিংটা খুব ভালোভাবে স্টিম হয়ে গেছে। এবারে পুডিংয়ের পাত্রটা নর্মাল তাপমাত্রায় একদম ঠান্ডা হয়ে যাওয়ার পর আবারও নর্মাল ফ্রিজে রেখে দিব দুই থেকে তিন ঘন্টার জন্য। পুডিংটা চেষ্টা করবেন একটু ঠান্ডা করে পরিবেশন করার জন্য, তা না হলে ডিমের একটা স্মেল আসবে, খেতে খুব বেশি ভালো লাগবে না। তিন ঘন্টা পর আমি নর্মাল ফ্রিজ থেকে পুডিংটা বের করে নিয়েছি। এবার এটাকে একটা প্লেটে নিয়ে পরিবেশন করব। তার আগে পুডিংটা চারপাশে একটা ছুরির সাহায্যে এভাবে করে ছাড়িয়ে নিচ্ছি। তারপরে এই পাত্রের উপরে একটা প্লেট দিয়ে এভাবে করে পুডিংটাকে মোল্ড আউট করে নিব। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন পুডিংয়ের কালারটা কেমন পারফেক্ট আর আকর্ষণীয় এসেছে। এবার চলুন আপনাদের সাথে পুডিংটা কেটে শেয়ার করি। পুডিংটা দেখতে যেমন আকর্ষণীয় আর লোভনীয় হয়েছে আর স্মুথও হয়েছে অনেক বেশি। খেতে যে কী পরিমাণ মজার হয়েছে আপনারা একবার বাসায় তৈরি না করলে বিশ্বাস করতে পারবেন না। আমি তো বলবো যারা কিনা পারফেক্ট পুডিং তৈরি করতে চান তারা আমার এই রেসিপিটা ফলো করে একবার হলো বাসায় তৈরি করে দেখবেন। আশা করছি আমার এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার পেজটা ফলো করার অনুরোধ রইল, তার সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার। তাহলে আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো এক রেসিপিতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।